এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পূর্বাভাস মতোই নিম্নচাপ ধীরে ধীরে পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হয়েছে এবং এর ফলে বৃষ্টিপাত বেড়ে গেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সঙ্গে ঝড় বৃষ্টি শুরু হয়েছে এবং বেশ কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। কোথাও কোথাও গাছপালাও পড়ে গেছে। যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই জানাবেন। এবারে কিন্তু পশ্চিমবঙ্গে লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদেরও রয়েছে সতর্কতা। এই নিম্নচাপটি শক্তি এখনও বৃদ্ধি করছে, ফলে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কতক্ষণ এই ঝড় বৃষ্টির প্রভাব থাকবে, নিম্নচাপ যখন গভীর নিম্নচাপে রূপ নিতে এগোতে থাকবে তখন কোন এলাকার উপর দিয়ে যাবে, এই নিয়ে নতুন আপডেট প্রকাশিত হয়েছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে কেমন বৃষ্টিপাত হবে আমরা এই ভিডিওতে আলোচনা করব, আবহাওয়া দপ্তরের বক্তব্য আলোচনা করব। ইতিমধ্যে আসাম, মেঘালয়, উত্তরবঙ্গ সহ বিভিন্ন অংশে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, গুমোট গরম যেমন ছিল বৃষ্টিপাতের আগে, সেগুলোতে বেশ কিছু অংশে স্বস্তি ফিরেছে বৃষ্টিপাত হওয়ার ফলে, ঝড়ো হাওয়া ওঠার ফলে কিন্তু বেশ কিছু অংশে এখনও বৃষ্টিপাতের পরেও অস্বস্তিকর গরম কিন্তু বজায় থাকার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত এখনও যেহেতু হবে তাই পরিস্থিতি অদল বদল হবে। ইতিমধ্যে বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, অনেকটা বেশি সময় ধরে বৃষ্টিপাতের ফলে। তো যারা যারা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করেছেন আপনাদের এলাকায় অবশ্যই জায়গাগুলো কমেন্ট করবেন। বৃষ্টিপাত বর্তমানে কি হচ্ছে নাকি মেঘলা আকাশ রয়েছে নাকি পরিষ্কার হয়ে গেছে অবশ্যই কমেন্ট করবেন। আমরা পুরো বিষয়গুলি নিয়ে আলোচনা করতে থাকছি, দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই শেয়ার করবেন, কারণ রেড অ্যালার্ট জারি করা রয়েছে। কোন এলাকাতে রেড অ্যালার্ট রয়েছে, কোথায় রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, কোথায় রয়েছে ইয়েলো অ্যালার্ট, আমরা এগুলো আলোচনা করব। তো চলুন দেখি আবহাওয়া দপ্তর আপডেটটা, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর bulletin number three special bulletin প্রকাশ করেছে, যেখানে নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপ হয়েছিল উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বাংলাদেশ উপকূলে। এইটা আমরা দেখেছিলাম যে ঘূর্ণাবর্ত ছিল যেখানে দক্ষিণ পূর্ব বাংলাদেশ, এবং তার ফলে একটি লো প্রেশার এরিয়াও তৈরি হয়ে গেছিল, যেটা বারো তারিখের দিকে ছিল রাতের বেলাতে দক্ষিণ পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে। সেটা এবারে একটু মুভ করেছে, একটু সরে গেছে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এবং সুস্পষ্ট নিম্নচাপ রূপে অবস্থান করেছে পূর্ব মধ্য এই উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বাংলাদেশের উপকূলেই। সাড়ে আটটার দিকে ছিল, এটা আরও কিছুটা সরে এসেছে পশ্চিমবঙ্গের দিকে। এবং আবহাওয়া দপ্তর বলছে যে দক্ষিণ পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে ঘূর্ণাবর্তও ভালো রকম কাজ করছে এটার প্রভাবে। এছাড়া এইটা এখন পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে ইন্টেন্সিফাই করতে পারে একটি গভীর নিম্নচাপে পশ্চিমবঙ্গের উপকূল এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর অর্থাৎ উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলের কাছাকাছিতে, যেটা চোদ্দোই সেপ্টেম্বরের কথা বলা রয়েছে এখানে, অর্থাৎ শনিবার এইটা হওয়ার পরে আরও কিছুটা এগিয়ে যাবে। এবং এগুলির প্রভাবে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে তাদের আপডেটে বদল এনেছে।
অরেঞ্জ অ্যালার্ট ছিল আগে কিছুটা দু এক জায়গাতে, কিন্তু আবহাওয়া দপ্তর আবার রেড অ্যালার্ট জারি করে দিয়েছে, অর্থাৎ কিছু অংশে প্রবল ভারী বর্ষণ হতে পারে, এক্সট্রিম হেভি রেনফল হতে পারে। কোথায় হতে পারে এগুলো? আবহাওয়া দপ্তর বলছে যে রেড অ্যালার্ট রয়েছে বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর জেলাতে। এর পাশাপাশি ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, পুরুলিয়ার দিকে। এছাড়াও ভারী বৃষ্টিপাতের সতর্কতা ছিল যেগুলো আবহাওয়া দপ্তর বলেছিল আর কি, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা। যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কিন্তু জানাবেন। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির কথাও এখানে বলা ছিল এখানে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এখনও রয়েছে যে অন্যান্য জেলাগুলিতে, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের পরিবেশের কথা বলেছে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম পনেরো তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ঝোড়ো হাওয়ার সতর্কতা দিয়েছে, যেখানে ঝড় হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর বলছে চোদ্দো তারিখের মধ্যে ঝড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ তো কোথাও পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইতে পারে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম দিকে। তবে এর আশেপাশের জেলাতেও কিন্তু সম্ভাবনা থাকবে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার যখন এটা এগিয়ে যাবে। এবং এর প্রভাবে মৎস্যজীবীদের এখনও রেড অ্যালার্ট জারি করা রয়েছে, যেগুলো পনেরো তারিখ পর্যন্ত বলা রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যার উপকূলে এবং উত্তর বঙ্গোপসাগরে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড় থাকবে উপকূলে এবং সমুদ্রের মধ্যে। ফলে মৎস্যজীবীরা মোটেই পনেরো তারিখ পর্যন্ত যাবেন না। একটু উত্তরবঙ্গের দিকে যদি বলা হয় তাহলে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে মালদার দিকে, তবে আশেপাশের এলাকাতেও হবে। তাই দার্জিলিং, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এইগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের প্রভাব থাকতে পারে পনেরো তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দার্জিলিং, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, এছাড়াও দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ হতে পারে জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দক্ষিণ দিনাজপুর পনেরো সেপ্টেম্বরের মধ্যে, এগুলো কিন্তু সম্ভাবনা। একটু ছবিটা ভালো করে দেখিয়ে দিই তাহলে আরেকটু বুঝতে সুবিধা হবে। চোদ্দো তারিখে দেখুন, এই যে তেরো তারিখ থেকে চোদ্দো তারিখ সকালের মধ্যে পূর্ব দিকে বেশ কিছু অংশে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূমের কিছু এলাকা, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, চব্বিশ পরগনা এগুলোতে যেমন অনেক মাত্রায় বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া লক্ষ্য করা গেছে। তবে পূর্ব দিকের পশ্চিমের দিকেও কিছু অংশে বৃষ্টিপাত পাওয়া গেছে, হালকা থেকে মাঝারি, যদিও ভারী বৃষ্টিপাত সতর্কতা আবহাওয়া দপ্তর জারি করেছে। আবহাওয়া দপ্তর বলছে যে এবার যখন এটা এগিয়ে যাবে, যেটা বলেছে একটু আগে, যেটা দেখলাম আবার লেখাতে, এখানে ছবিতে বলছে যে বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, এই পশ্চিম মেদিনীপুর, এর পাশাপাশি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর এই এলাকাগুলিতে এবারে বৃষ্টিপাত বাড়ার আশঙ্কা রয়েছে। ফলে দু এক জায়গাতে প্রবল ভারী বর্ষণের ফলে চাষবাসের হয়তো ক্ষতি হতে পারে কিছু কিছু অংশে। দেখবেন ঝোড়ো হাওয়াতে হয়তো গাছপালা বেঁকে যেতে বেঁকে যেতে পারে, মানে সবজি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কিছুটা বেন্ড হয়ে যেতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা থাকতে পারে। তাই একটু ঝড়ের সতর্কতাও থাকছে, তার জন্য এখানে এরকমগুলো জারি করেছে। তবে গোটা দক্ষিণবঙ্গেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। পনেরো তারিখে যখন যাব তখন আমরা যেটা এটা ঝাড়খণ্ডের দিকে চলে যাবে, তার ফলে ওই যেটা হবে ওই কিছুটা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান বা বীরভূম, ঝাড়গ্রাম এই আশেপাশে যে এগুলোতে জামশেদপুর, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে, এগুলো কিন্তু রয়েছে। আর কোনো ছবি এখানে নেই। চলুন এবারে আমরা উইন্ডিতে ফিরে যাচ্ছি। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে নিম্নচাপের দাপটে মেঘাচ্ছন্ন আকাশ এবং সেখানে বৃষ্টিপাত জারি রয়েছে। বেশ কিছু অংশে বৃষ্টিপাত হয়েছিল, আমরা দেখেছিলাম, এখনও হচ্ছে, চলছে বিভিন্ন অংশে এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে, কোথাও থেমে রয়েছে, কোথাও আবার মেঘলা আকাশ রয়েছে, মনে হবে যেন আবার বৃষ্টিপাত হবে, এই নামবে নামবে করবে, এরকম দেখতেই পাচ্ছেন। বজ্র সেলও রয়েছে, তাই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। তবে এরপরে হয়তো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিগুলো একটু কমে যাবে, কিন্তু বৃষ্টিপাত চালু থাকবে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। দেখে নিচ্ছি আমরা এই নিম্নচাপ কিভাবে এগোবে, যেহেতু বলেছে এইভাবে এগোবে আস্তে আস্তে, একটু স্লোলি এগোবার কথাও বলেছিল আবহাওয়া দপ্তর। তো ধীরে ধীরে এটা কিন্তু চোদ্দো তারিখের মধ্যে গভীর হয়ে যাওয়ার কথা বলেছিল, শক্তি বৃদ্ধি হচ্ছে বোঝা যাচ্ছে। এইভাবে এই এলাকাগুলিতে চলে আসবে ধীরে ধীরে চোদ্দো তারিখের দিকে দিয়ে। এটা দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের উপর দিয়ে এটা আস্তে আস্তে ঝাড়খণ্ডের দিকে কিন্তু অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা বলে বলা হয়েছে সেরকমই থাকবে। ফলে এটা একটু ধীরে ধীরে যাবে, ফলে ষোলো তারিখ পর্যন্ত আমরা মনে হচ্ছে যেন বৃষ্টিপাতটা পাবো। তবে ঝাড়খণ্ডে পরে এটা ঝাড়খণ্ড এবং বিহার, তার সঙ্গে উত্তরপ্রদেশে এটা কিন্তু ঝোড়ো হাওয়া আবার তুলবে এবং সেখানে বৃষ্টিপাত চালু থাকবে এবং মাঝে মাঝে এটা শক্তি বৃদ্ধি হবে দেখা যাচ্ছে। মধ্যপ্রদেশ হয়ে এটা দেখা যাচ্ছে যে একদম রাজস্থান ওই দিকগুলোতে চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, দিয়ে দিয়ে ওটা চলে যাবে। এখানে কিন্তু আমাদের এখানে নতুন করে কোনো নিম্নচাপের ইঙ্গিত পাওয়া না গেলেও আবার একুশ তারিখের দিকে একটুখানি একটা নিম্ন ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, দেখা যাক সেইটা আবার কি হয় না হয় পরে বলবো। আপাতত এই যে একটা দেখুন ঘূর্ণাবর্ত আবার একটা পাওয়া যাচ্ছে বঙ্গোপসাগরে, আবারও একটা ঘূর্ণাবর্তের জন্ম নিচ্ছে দেখা যাচ্ছে, তো সম্ভাবনা থাকতে পারে। সুতরাং একের পর এক কিন্তু নিম্নচাপ থাকবে, ফলে বৃষ্টিপাত পরিবেশ থাকবে, যেটা আমাদের বলা হয়েছিল যে সেপ্টেম্বরে কিন্তু বৃষ্টিপাত হবে। এবারে বৃষ্টিপাতগুলোর পাশাপাশি বৃষ্টিপাতগুলো আমরা দেখিয়ে দেখুন সতর্কতা রয়েছে। তো পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, মালদা, দিনাজপুর, এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান ভারী বৃষ্টিপাত আসতে পারে। চন্দননগর, কলকাতা, হাওড়া, পানিহাটি, জংলাপাড়া, মাসাট, এখানে বরানগর, নিউ টাউন, দমদম, বজবজ, আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, সবং, তমলুক, মহিষাদল, ময়না, ভগবানপুর, বাজকুল, হলদিয়া, দীঘা এদিকেও বৃষ্টিপাত চালু রয়েছে। মন্দারমণির দিকেও চালু রয়েছে, আরও হবে। বে এগরা, বেলদা, কাশিয়ারি থেকে শুরু করে খড়গপুর, মেদিনীপুর, চন্দ্রকোনা, ক্ষীরপাই, শালবনী, গোয়ালতোড়, আলমগোনা বৃষ্টিপাত যাবে এগুলোতে। এর পাশাপাশি হাবড়া রয়েছে, এখানে বাগনান বনগাঁ রয়েছে, চাকদা রয়েছে, শান্তিপুর, এখানে মুড়াগাছা, চাপড়া, কাটোয়া, কৃষ্ণনগর, এখন কালনা রয়েছে, বোলপুর, নানুর, গুসকরা, মঙ্গলকোট, মেমারি, এগুলোতে বৃষ্টিপাত রয়েছে। খণ্ডঘোষ বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আরামবাগে বৃষ্টিপাত হয়েছে, আরও হবে। তো বিষ্ণুপুর, সোনামুখী, এগুলোতে আসানসোল, দুর্গাপুরের দিকেও বৃষ্টিপাত যাবে। এর পাশাপাশি বৃষ্টিপাত হবে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, এগুলোতে বৃষ্টিপাত থাকবে এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও বৃষ্টিপাত থাকবে। এরকমভাবে একটা বৃষ্টিপাত যাবে। ফলে বীরভূম, মুর্শিদাবাদ এবং পশ্চিম পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এদিকেও বৃষ্টিপাত যাবে মনে হচ্ছে। এবং এরপর হবে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত কিন্তু দেখুন যাওয়ার সম্ভাবনা, রিংয়ের মতো দেখতে পাচ্ছেন যে ঘুরে ঘুরে কোথাও কোথাও মানে বৃষ্টিপাত থামবে, আবার কিছু পরে আবার বৃষ্টিটা মেঘ এসে আবার ঝমঝম করে বৃষ্টিপাত নামাতে পারে এবং সঙ্গে এগুলো কিন্তু দমকা ঝোড়ো হাওয়াও থাকবে। তো কোথাও কোথাও ঝড়েরও কথা বলেছে, কারণ এটা গভীর হয়ে যাওয়ার কথা বলেছে এই জায়গাগুলোতে। ফলে এই যে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন এখানে বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানের দিকে, পশ্চিম মেদিনীপুরের দিকে, এই যে এলাকাতে কোথাও কোথাও এক্সট্রিম হেভি রেনফল হতে পারে, যেগুলো দেখা যাচ্ছে যে কোথাও কোথাও তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত একটা সময় পাওয়া যেতেও পারে। তার জন্য এটা আবহাওয়া দপ্তর মনে করেছে, তার জন্য জানিয়েছে যে সব জায়গাতে হয়তো বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের পাশাপাশি এই জায়গাগুলোতে কিন্তু প্রবল বৃষ্টি ঢেলে দিতে পারে, যার জন্যই এখানে রেড অ্যালার্ট জারি করা রয়েছে বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান। বাকি এলাকাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এবং দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুর দেখুন এখানে বৃষ্টিপাত দেখা যাচ্ছে ঢুকছে, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত ঢুকতে পারে। এইভাবে একটা রিং হচ্ছে, দেখা যাচ্ছে ঘুরছে ব্যাপারটা। তো তার সঙ্গে মাঝে মাঝে এদিকেও চট্টগ্রামেও নামবে। বেশ কিছু অংশ ইতিমধ্যে জলমগ্ন হয়েছে প্রবল বৃষ্টিপাতের ফলে। যারা যারা এরকম অবস্থার সম্মুখীন হয়েছেন অবশ্যই জানাবেন। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সহ দেখুন বৃষ্টিপাত কিন্তু এভাবে যাবে। তাই মুর্শিদাবাদ, বীরভূম এদিকেও দেখুন, পশ্চিম বর্ধমান এদিকেও দেখুন এইরকমভাবে যে এরকমভাবে যে রিংটা যাচ্ছে দেখুন এই যে আস্তে আস্তে এরকমভাবে নামছে, দেখুন এই যে সরছে আস্তে আস্তে এরকমভাবে কোথাও কোথাও ময়মনসিংহ, রাজশাহী, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতে কিন্তু কোথাও কোথাও কখনো কখনো ভারী বৃষ্টিপাত ঝাড়গ্রাম সহ নেমে যেতে পারে। এগুলো কিন্তু এই সময় রয়েছে, এই সময়কালে ধীরে ধীরে দিয়ে এটা এরকমভাবে বৃষ্টিপাত হবে এবং ধীরে ধীরে এদিকে এগোতেও থাকবে। ফলে যেটা হবে যে ঝাড় এখানে মালদা, এখানে ঝাড়খণ্ড, বিহার, দেওঘর থেকে শুরু করে জামশেদপুর, রাঁচি, এখানে রৌরকেল্লা অর্থাৎ এখানে ছত্তিশগড়ের দিকেও বৃষ্টিপাত থাকবে, উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকবে, বালেশ্বর থেকে শুরু করে এদিকে সব দিকেই বৃষ্টিপাত হতে পারে, এরকমভাবে হয়ে হয়ে যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ ধরে ধরে এবং ত্রিপুরার দিকেও থাকবে, কিন্তু ষোলো তারিখের দিকে এগুলো তো কমে যাবে। কিন্তু ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ফলে যেটা হবে আমাদের পশ্চিমের দিকে জেলাগুলোতে বৃষ্টিপাত কিন্তু এখানে এই সময়তে চলতে পারে, ফলে এই এলাকাগুলোতে বৃষ্টিপাত যাবে। ফলে ষোলো দেখুন সতেরো তারিখের দিকে যেটা যখন এখানে সরে যাবে, শক্তি যেহেতু বৃদ্ধি হবে, এখানে ঝড়ের সৃষ্টি হবে, এই যে ঝোড়ো হাওয়া সৃষ্টি হচ্ছে, ফলে এখানে প্রবল মাত্রায় আবার একটা এখানে রেড অ্যালার্ট জারি হতে পারে। বিহার এবং সংলগ্ন মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ সংলগ্ন এলাকাতে এখানে প্রবল পরিমাণে বৃষ্টিপাত এখানে ঢেলে যাবে, এরকম হতে পারে। তাই এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়ে হয়ে কিন্তু সরে যাবে। এরপরে দেখে নিচ্ছি আমরা বৃষ্টিপাত আবার হবে কিনা। আঠেরো তারিখের দিক থেকে কিছু কিছু অংশে মাঝে মাঝে একটু কম কম বৃষ্টিপাত, মেঘলা মেঘলা আকাশ, হয়তো এক পশলা বৃষ্টিপাত এরকম হতে পারে। একুশ তারিখ বাইশ তারিখের দিকে দেখুন কী হচ্ছে, আবার বঙ্গোপসাগরে আবার একটা ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, তার ফলে যেটা বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা হতে পারে। সেটা কোন দিকে হবে না হবে পরে জানাবো। আপাতত ষোলো তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাতের একটা পরিবেশ পাচ্ছি সকল ষোলো তারিখে সকালবেলা পর্যন্ত বা সেকেন্ড হাফ ফার্স্ট হাফ পর্যন্ত দিয়ে ওটা চলে যাবে। তবে অদল বদল যদি একটু স্লো যায় তাহলে আরও দেরি হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। তাই আমরা রাত থেকে সকালের মধ্যে এবং পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাতগুলো পেতে পারি। ইতিমধ্যে নিম্নচাপ এইভাবে কিন্তু বিরাট আকারে রয়েছে, এখনও মেঘ উঠছে আস্তে আস্তে। খুলনা, বরিশাল এগুলো দেখুন মেঘ উঠছে, তাই এগুলো তো নতুন নতুন মেঘ হচ্ছে, তাই মাঝে মাঝে কোথাও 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 বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দিকে কিছু কিছু অংশে মেঘ উঠছে। তো এই আপাতত রয়েছে। উত্তর পূর্ব ভারতে একটু কমের দিকে থাকলেও সতর্কতা রয়েছে, সেখানে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু এইটার প্রভাবে এই এলাকাগুলিতেই বৃষ্টিপাত দাপট দেখাবে। মৎস্যজীবীদের সতর্কতা পনেরো তারিখ পর্যন্ত, সঙ্গে দক্ষিণবঙ্গে রেড অ্যালার্ট এবং অরেঞ্জ অ্যালার্ট রয়েছে দুটো জেলাতেই, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া, এখানে প্রবল বৃষ্টিপাত আসার সম্ভাবনা, যার জন্য রেড অ্যালার্ট। এবং যেটা আমাদের বলবো যে প্রত্যেকে কিন্তু সতর্ক করে দেবে নিজেদের মধ্যে, তাহলে দুর্যোগপূর্ণ আবহাওয়া থেকে কিছুটা সুরাহা মিলতে পারে। ধন্যবাদ।